আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে একটি নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা নির্ণয়। অনেক সময় আমাদের পরীক্ষায় মৌলিক সংখ্যা নির্ণয় করতে বলে, ধরো এক থেকে একশো, এক থেকে পঞ্চাশ, এগুলো। তো মৌলিক সংখ্যা কোনটা আর কোনটা না সেটা নির্ণয় করতে আমাদের প্রায় সমস্যা হয়। তো আজকে দেখে নেব কিভাবে আমরা সহজে মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারবো। তো শুরু করা যাক। প্রথমে দেখি মৌলিক সংখ্যা কি। তো মৌলিক সংখ্যা হচ্ছে সেই সকল সংখ্যা সেগুলো হচ্ছে এক এবং ওই সংখ্যাটি ছাড়া আর কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য না। অর্থাৎ যদি আমরা তিনকে ধরি, তিনকে যদি আমরা এক দ্বারা ভাগ করি তাহলে আমরা নিঃশেষে বিভাজ্য পাই তিন। আবার তিনকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি, অর্থাৎ ওই সংখ্যাটি দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা নিঃশেষে বিভাজ্য পাই এক। কিন্তু আবার আমরা যদি তিনকে দুই দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আমরা নিঃশেষে বিভাজ্য পাচ্ছি না, পাই হচ্ছে আমরা ওয়ান পয়েন্ট ফাইভ। এরকম আর কি ব্যাপারটা হয়। ওই সংখ্যা দিয়ে বিভাজ্য, সরি ওই সংখ্যাটি দিয়ে এবং এক ছাড়া আর যদি কোনো সংখ্যা দিয়ে বিভাজ্য হয় তাহলে সেটা মৌলিক সংখ্যা হবে না, সেটা হবে যৌগিক সংখ্যা। আরেকটা কথা মাথায় রাখবে যে সংখ্যা হচ্ছে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। এক নাম্বারটা হচ্ছে ধরো আমরা মৌলিক লিখলাম, আরেকটা হচ্ছে যৌগিক সংখ্যা, আর একটা হচ্ছে এক, শুধুমাত্র এক। একই হচ্ছে একটা সংখ্যা যেটা মৌলিকও না আবার যৌগিকও না, সেটা হচ্ছে নিরপেক্ষ। এক মৌলিক মৌলিক সংখ্যাও হয় না আবার যৌগিক সংখ্যাও হয় না। এক যদি পরীক্ষায় আসে যে নিচে কোনটি মৌলিক সংখ্যা তাহলে আমরা অবশ্যই এককে দাগাবো না, এটা একটু মাথায় রাখতে হবে। এখন আসি আমরা কিভাবে খুব সহজে মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারি। খুবই ছোট্ট একটা ট্রিক। এটার জন্য আপনাদের সর্বপ্রথম মাথায় রাখতে হবে একটা সূত্র, সেটা হলো six n plus minus one. এই সূত্রটা দিয়ে আপনি যে কোনো ধরনের মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারবেন। শুধু একটা কথা মাথায় রাখতে হবে, প্রথম দুইটা মৌলিক সংখ্যা আমরা জানি সবাই, প্রথম দুইটা মৌলিক সংখ্যা হচ্ছে দুই আর তিন। এই দুইটা ছাড়া আর সব ধরনের মৌলিক সংখ্যা এই সূত্র দ্বারা নির্ণয় করতে পারবেন। হয় যোগ করলে মৌলিক সংখ্যাটা বের হবে, না হলে বিয়োগ করলে যৌগিক সংখ্যাটা বের বের হবে। এখন আমি আপনাদের দেখাচ্ছি যে এন এর জায়গায় আপনি প্রথমে এক বসাবেন, এক দিয়ে দেখবেন, যেমন ছয় গুণ এক যোগ এক, যোগ এক করে একবার দেখবেন, ছয় কে ছয় যোগ এক সাত, সাত একটা মৌলিক সংখ্যা। আবার বিয়োগ করে একবার দেখবেন, যেমন ছয় গুণ এক বিয়োগ এক, ছয় কে ছয়, ছয় বিয়োগ এক পাঁচ, পাঁচ একটা মৌলিক সংখ্যা। এভাবেই আবার যদি ছয় এন এর জায়গায় দুই বসান, এই ক্রম এন এর সিরিয়ালটা মানে ক্রমাগত বাড়তে থাকবে, এক দুই তিন এরকম হতে থাকবে। এখন যদি আমরা দুই দিয়ে আবার এক যোগ করি তাহলে ছয় দুগুণে বারো যোগ এক তেরো, তেরো, তেরো একটা মৌলিক সংখ্যা। আবার যদি আমরা এক বিয়োগ করি তাহলে পাই সরি হ্যাঁ দুই হবে। যদি আমরা এক বিয়োগ করি ছয় দুগুণে বারো, বারো বিয়োগ এক এগারো, এগারো একটা মৌলিক সংখ্যা। আমরা যদি তিন করি, এটাকে তিন, তিন যোগ এক করি, মানে এন এর জায়গায় তিন করলাম যোগ এক, তিন ছয় আঠারো, আঠারো জায়গায় এক উনিশ, উনিশ একটা মৌলিক সংখ্যা। আবার আমরা যদি এটাকে চার, তিন দ্বারা গুণ করে যদি বিয়োগ এক করি, তিন ছয় আঠারো, আঠারো বিয়োগ এক হচ্ছে সতেরো, সতেরো একটা মৌলিক সংখ্যা। কিন্তু যদি কোনো কোনো সময় এমন হয় যে, যেমন আমরা যদি এখানে চার দ্বারাই যদি নিই, এন এর জায়গায় চার বসালাম আর এক দ্বারা যোগ করলাম, যেহেতু প্লাস মাইনাস এক, এক দ্বারা যোগ করলাম চারশো চব্বিশ যোগ এক পঁচিশ, পঁচিশ কিন্তু মৌলিক সংখ্যা না, এটা মাথায় রাখতে হবে। পঁচিশকে কিন্তু পাঁচ দ্বারা বিভাজ্য, পাঁচ পাতা পঁচিশ হয়। তার মানে আপনার মাথায় রাখতে হবে যে পঁচিশ কিন্তু নিঃশেষে বিভাজ্য না। অর্থাৎ কোনো কোনো সময় আসবে যেটা নিঃশেষে অন্য সংখ্যা দ্বারা বিভাজ্য হতে পারে, তাই এটা মাথায় রাখবেন একটু। আবার কিন্তু ছয় গুণ চার যদি আমরা বিয়োগ এক করি, চারশো চব্বিশ, চব্বিশ বিয়োগ এক হয়েছে তেইশ, তেইশ কিন্তু আবার একটা মৌলিক সংখ্যা। এভাবে আপনারা যে কোনো ধরনের মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারেন খুব সহজে। কিন্তু শুধুমাত্র মাথায় রাখতে হবে যে প্রথম দুইটা অর্থাৎ দুই আর তিন ছাড়া যে কোনো মৌলিক সংখ্যা, এবং যোগ এক অথবা বিয়োগ এক করলে একটা বিভাজ্য সংখ্যা চলেও আসতে পারে, এটা কোনো ফ্যাক্টর না। কিন্তু এইভাবেই আপনি বেশিরভাগ মৌলিক সংখ্যা খুব কম সময়ের মধ্যে সহজেই নির্ণয় করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে নির্ণয় করবেন। তো আজকে আর বাড়ালাম না, আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে আপনাদের এবং পড়াগুলোই বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।